অসম্ভব আশা পূর্ণ হবে। শুধু একবার এই দোয়াটি মন থেকে মন দিয়ে সব সময় পড়ে দেখুন, শেষ হওয়ার আগেই ইনশাআল্লাহ সুসংবাদ পাবেন। আমি যে আমলের কথা বলবো আর দোয়াটির কথা বলবো, এই দোয়া করার আগে আপনাকে আল্লাহর উপর ভরসাকারী হতে হবে, মোত্তাকি হতে হবে এবং সব দিক থেকে পবিত্র হতে হবে। আপনার ইনকাম, আপনার রোজগার সবই যেন পাক পবিত্র হয়, মানে হারাম থেকে বাঁচতে হবে। আর হারাম থেকে যদি না বাঁচেন, গুনাহ থেকে না বাঁচেন, তাহলে দোয়া কবুল হবে না। তো আপনি রাতে উঠলেন ফজরের নামাজের আজানের আগে বা গভীর রাতে উঠার পরে উজু করবেন, আর উজু করার পরে তাহাজ্জুদের নামাজ পড়বেন। এটা না পারেন তো দুই রিকাত নফল নামাজ পড়বেন, তারপরে ইস্তেগফার করবেন। ইস্তেগফার করার পরে হাত উঠিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, হাত উঠিয়ে দোয়া করবেন। এবারে আপনার যদি দোয়া কবুল হয়ে যায়, তাহলে অসম্ভব যে আশা আছে না, আপনি পূরণে ব্যর্থ চেষ্টা করছেন, ইনশাআল্লাহ হতে পারে সকাল হওয়ার আগেই সুসংবাদ পাবেন। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো যে যদি ভরসা আপনার থাকে, পূর্ণ অগাধ ভরসা যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাইছি বা আমার আল্লাহর কাছে আমি চাইছি, আমার আল্লাহ আমাকে দিবেই দিবে, এই আশা নিয়ে যদি দোয়া করেন তাহলে ইনশাআল্লাহ পূর্ণ হবে। তো হাত উঠিয়ে দোয়া করবেন, আর চলতে ফিরতে উঠতে বসতে হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল পাঠ করবেন। তো প্রিয় ভাই, আমি এতটুকুন আপনাকে বলবো যে আপনি বললেন যে অসম্ভব আশাও পূরণ হবে, এতটুকুন আপনাকে বলছি যে জীবনে আপনি যে জিনিসটাকে অসম্ভব মনে করছেন, একটা হাদিস আপনাকে বলবো আমি। হাদিসটি এটি মুসলিম শরীফের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রাতের শেষ তৃতীয় অংশে বা অর্ধেক রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার আসমানে অবতরণ করে আর বলতে থাকেন, কে এমন আছো যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব? কে আজ এমন আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব? কে এমন আছো যে প্রার্থনা করবে যে আমি তাকে দান করব? তো এটি আমার বানানো কোনো নয়, এটি ষোলোশো আটান্ন নম্বর হাদিস মুসলিম শরীফের। আপনি রাতের বেলাতে উঠে গোপনে এই আমল করেন, দেখবেন আপনার অসম্ভব আশাও পূর্ণ হয়ে যাবে। দেখেন, আশাটা কিন্তু নেক থাকতে হবে, অযৌক্তিক নয়। মানে আপনি চাইছেন যে আমি গরিব লোক কোটিপতি হব, বা আমি আপনি ধরেন এখন যে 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 জিনিসের যোগ্য নন ওই জিনিস আপনি চেয়ে বসে আছেন, কিন্তু এটা হবে না। জন্য নেক আশা হয়, কাজ হয়, দোয়া হয়, আপনাকে নেক রাখতে হবে, সততা রাখতে হবে। তো একবার করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।